এই হিমসের ডিসি উমাইর ইবনে সাদ বলে, না খলিফা, করজোর নিবেদন, আমি আর যেতে চাই না, আমি ডিসির দায়িত্ব পালন করতে চাই না, আমাকে মাফ করবেন। কেন চাও না? এই দায়িত্ব পালন করা আমার পক্ষে অনেক কঠিন হয়ে যায়। আমি একজন খ্রিস্টানকে লানত দিয়েছি, আমি মনে করছি যে এটা আমার জন্য অপরাধ হয়েছে, এমন অপরাধগুলো আমাকে করতে হয়, তাই আমি যেতে চাই না, আমাকে দিবেন না। হুজুর, যদি আমার দরখাস্ত মঞ্জুর করে থাকেন তাহলে আমাকে পাশে কোনো নির্জন এলাকায় একটা বাড়ি দিয়ে দেন, সেখানে আমি থেকে নিরিবিলি আরাধনা করি, সাধনা করি, আল্লাহর ইবাদত করি, কোরআন তেলাওয়াত করি। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক মানলেন, ঠিক আছে যাও। খলিফাতুল মুসলিমিন বলে এক বছর ডিসির দায়িত্ব পালন করেছে উমাইর ইবনে সাদ। সে আসলেই কি পরিচয় দিয়ে গেল। দ্বিতীয় বছর তাকে দেওয়ার জন্য দরখাস্ত করলাম, সে না মঞ্জুরি করে দিল। সে কি আসলে কি অনেক সম্পদ জমায় ফেললো কি না, তাকে আরেকটু পরীক্ষা করা দরকার। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খলিফা মদিনায়, তার সংসদ অর্থাৎ তার গণভবন মদিনায় থাইকা অর্ধ জাহানের বাদশা ছিলেন, অর্ধ জাহান পরিচালনা করেন। হিমস একটা প্রদেশ আছে, হিমসের মধ্যে একজন ডিসি প্রশাসকের দায়িত্ব পাঠাইলেন হযরত উমাইর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনসারী সাহাবা। এই আনসারী সাহাবাকে দায়িত্ব দিয়ে পাঠাইলেন। পাঠানোর পর তখন তো মোবাইলের যুগ ছিল না, যোগাযোগের ব্যবস্থা চিঠিপত্র ছাড়া ভিন্ন কোনো পন্থা ছিল না। গেছে এক বছর হয়ে যায়, কোনো খলিফার সাথে কোনো যোগাযোগ নাই। তবে সেখানে সুন্দরভাবে সে তার ডিসির দায়িত্ব পালন করতেছে। উমাইর ইবনে সাদ আনসারী সাহাবী দীর্ঘদিন যোগাযোগ না করলে খলিফা বলে, সে আমার সঙ্গে যোগাযোগ করছে না, কি ব্যাপার? অনাস্থা এসে গেছে খলিফার। খলিফার পক্ষ থেকে তার সেক্রেটারি একটা চিঠি লেখছে, চিঠির মধ্যে লেখছে, তলব করছি, অ ডিসি প্রশাসক, আমার চিঠি পাওয়া মাত্র তৎক্ষণাৎ মদিনায় আসবে। উমাইর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিনের চিঠি পাইছে। চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে রওনা দিয়ে দিছে, কোনো বাহন নাই, পায়ে হেঁটে রওনা দিয়ে দিছে, খলিফা আসবে।
কয়েকশো মাইল দূরত্ব, কয়েক দিন সফর করার প্রয়োজন, এরপরও শেষ হবে না। সফর আরম্ভ করেছে, হেঁটে হেঁটে আসতে লাগলো। খলিফা কর্তৃক নির্ধারিত ডিসি মহোদয় আসলে এক পর্যায়ে কয়েকদিন পর চলে আসলো সরাসরি খলিফাতুল মুসলিমিনের দরবারে উপস্থিত। আসসালামু আলাইকুম ইয়া খলিফাতুল মুসলিমিন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমির আল মুমিনিন, আপনাকে সালাম। খলিফা তাকে দেখা বলে, তোমার এই হাল কেন? ডিসি বলে, আমার কি হাল হয়েছে? আমি কি অসুস্থ মনে হচ্ছে আমাকে? না, এই যে এলোমেলো এই রৌদ্র এবং ধুলোবালু থেকে লম্বা জার্নি করে আসার ফলে মানে এক এলোমেলো অবস্থায় দেখে বিস্ময় প্রকাশ করলেন খলিফাতুল মুসলিমিন। খলিফা জিজ্ঞাসা করে, তোমাকে কি কেউ একটা বাহন দেয় নাই? তুমি ওই অত্র অঞ্চলের ডিসি, তোমাকে একটা বাহন কেউ দিল না? কোনা কেউ দেয় নাই, এছাড়া আমি চাইও নাই। কিভাবে এসছো? পায়ে হেঁটে হেঁটে আসছি। কি নিয়ে আসছো? তিনি ভাবছে সেখানে তিনি উন্নতি করে অনেক সম্পদ জমায় ফেলছে, অনেক সম্পদ কিছু নিয়ে আসবেন খলিফার কাছে। হুজুর, আমি এক বছর আমার ওই হিমস প্রদেশটা, হিমস শহরটা চালায় আমি এই উন্নতি করেছি, এগুলো আপনার এই যে আপনার প্রধান খলিফার কাছে এগুলাও পেশ করলাম, এমন ভেবেছে। তিনি বলে, না, তেমন কিছু না, একটা থলে আছে, এই থলের মধ্যে আমার প্রয়োজনীয় কাপড় চোপড়গুলো থাকে, আরেকটা বর্তন আছে, এগুলোর মধ্যে আমার আহার্য বস্তু থাকে, শুকনা রুটি, খেজুর ইত্যাদি, এগুলো রাখি আমি। আরেকটা মস্ক আছে, এই মস্কের মধ্যে আমি গোসল এবং উজুর জন্য পানি ব্যবহার করি। আর দেখছেন যে লাঠিটা আছে, এই লাঠিটা আমার সঙ্গে আছে, আমি লাঠি ভর করি প্রয়োজনে, অথবা দুশ্মন আমার সামনে আসলে এই লাঠি দিয়ে মোকাবেলা করি। এই চারটা সরু সামান ছাড়া আমার আর কিছু নাই। হিমস শহরের সেই তোমার কার্যালয়ের মধ্যেও কিছু নাই? না না, কার্যালয়ের মধ্যেও কিছু নাই, এই চারটায় আমার আসবাব, চারটায় আমার সামানা। খলিফাতুল মুসলিমিন এই অবস্থা দেখি তার প্রতি আস্থা আবার ফিরে আসলো, বিশ্বাস বেড়ে গেল। তার সেক্রেটারিকে বললেন, খলিফাতুল মুসলিমিন সেক্রেটারি, তাকে আরেক বছরের জন্য হিমসের ডিসি মহোদয় করে নিযুক্ত করে আবার পাঠায় দাও। এই হিমসের ডিসি উমাইর ইবনে সাদ বলে, না খলিফা, করজোর নিবেদন, আমি আর যেতে চাই না, আমি ডিসির দায়িত্ব পালন করতে চাই না, আমাকে মাফ করবেন। কেন চাও না? এই দায়িত্ব পালন করা আমার পক্ষে অনেক কঠিন হয়ে যায়। আমি একজন খ্রিস্টানকে লানত দিয়েছি, আমি মনে করছি যে এটা আমার জন্য অপরাধ হয়েছে, এমন অপরাধগুলো আমাকে করতে হয়, তাই আমি যেতে চাই না, আমাকে দিবেন না।
হুজুর, যদি আমার দরখাস্ত মঞ্জুর করে থাকেন তাহলে আমাকে পাশে কোনো নির্জন এলাকায় একটা বাড়ি দিয়ে দেন, সেখানে আমি থেকে নিরিবিলি আরাধনা করি, সাধনা করি, আল্লাহর ইবাদত করি, কোরআন তেলাওয়াত করি। খলিফাতুল মুসলিমিন উমর ফারুক মানলেন, ঠিক আছে যাও। খলিফাতুল মুসলিমিন বলে, এক বছর ডিসির দায়িত্ব পালন করেছে উমাইর ইবনে সাদ, সে আসলেই কি পরিচয় দিয়ে গেল। দ্বিতীয় বছর তাকে দেওয়ার জন্য দরখাস্ত করলাম, সে নামঞ্জুরি করে দিল। সে কি আসলেই কি অনেক সম্পদ জমায় ফেললো কি না, তাকে আরেকটু পরীক্ষা করা দরকার। খলিফাতুল মুসলিমিন একজন ভিন্ন একজন সাহাবীকে 100 দিনার দিয়ে পাঠাইছে, যাও উমাইর ইবনে সাদের বাড়িতে যাও, গিয়ে সেখানে অবস্থান করবা, দেখবা কি খায় দায়, কি বাজার সদাই করে, কেমন চলে। যদি খুব ভালো চলে এই টাকাগুলো ফেরত নিয়ে আসবা, আর যদি সে মনে করো দুর্বল কষ্ট করেই চলে তাহলে এই 100 দিনার দিয়ে আসবা। সে ওই লোকের বাড়িতে, সাবেক ডিসি মহোদয়ের বাড়িতে 3 দিন পর্যন্ত মেহমান হলেন। কয়দিন? 3 দিন পর্যন্ত মেহমান হলেন। তার মেহমানদারি করছি পুরাতন শুকনো আরবের শুকনো রুটি আর খেজুর দি, তাও টুকরা টুকরা রুটি দি, এগুলা ব্যবস্থা করে এগুলা দিয়ে মেহমানদারি করছে। এর চেয়ে ভালো কিছু তার মুখে দিতে পারে নাই। 3 দিন পরে মেহমানদারি শেষ, চলে আসবে। এবার বলছে, ওই আগন্তুক লোকটা বলছে, এ আপনার জন্য 100 দিনার দিলাম, এটা খলিফার পক্ষ থেকে হাদিয়া। উমাইর ইবনে সাদ বলেন, খলিফা কেমন আছেন, কি অবস্থা ওনার? বলে, উনি আমলে সালেহের উপর আছি, আমল নিয়ে ব্যস্ত আছি। মদিনার মুসলমানদের কি অবস্থা? তারাও সৎকর্মের উপর আছে, তারাও খুব ভালো আছে। তিনি বলেন, না না, 100 দিনারের আমার কোনো প্রয়োজন নাই, 100 দিনার আমার কোনো প্রয়োজন নেই, নিয়ে যাও। উমাইর ইবনে সাদ সাবেক ডিসি মহোদয়ের স্ত্রী বারবার পিড়াপিড়ি করলে বলে, যেহেতু এরকম ভাবে আপনাকে সাজছে সেটা গ্রহণ করেন, আপনার প্রয়োজন না পড়লে আপনি মিসকিনদেরকে বিলীন করে দিবেন। স্ত্রী গ্রহণ করলেন, গ্রহণ করে ওই ডিসি মহোদয়, তালি কোরআন ডিসি মহোদয়ের স্ত্রী একটা ওড়নাকে টুকরা টুকরা করলেন। ওড়নাকে টুকরা টুকরা কইরা এটাকে অনেক ভাগে ভাগ করলেন। অনেক ভাগে ভাগ করার পরে ওই আগন্তুকটা খলিফার কাছ থেকে যে ডিসি মহোদয়ের বাড়িতে গিয়েছিল, ডিসির মহোদয়ের বাড়ি থেকে খলিফার দরবারে যাওয়ার আগেই এই উমাইর ইবনে সাদ এবং তার স্ত্রী মিলে দুর্দশাগ্রস্ত অসহায় মানুষের মাঝে 100 দিনার দান সদকা করে বিলীন করে দিয়েছে। সুবহান, সদকা করে বিলীন করে দিয়েছে। খলিফা টাকাটা তো রাখলো, পরীক্ষা করার জন্য জিজ্ঞেস করলো, টাকাটা কি করছো, তলব করো। তলব করে আনলো উমাইর ইবনে সাদ সাবেক ডিসি কি 100 দিনার তোমাকে দেওয়া হয়েছে, টাকা কি করেছো? উমাইর ইবনে সাদ বলে, খলিফা, আপনি এই সংবাদ দিয়ে কি করেন? আমি যা ইচ্ছা তা করব। না, কি করছো আমি জানতে চাই। খলিফা জানতেই যেহেতু চান, তাহলে বলতেই হচ্ছে, আমি 100 দিরহাম আপনার আগন্তুক আমার কাছ থেকে ফিরা, আপনার সিংহাসনে আসার আগে আমি এই 100 দিরহাম আমার এই স্ত্রীর এই কারসাজির মাধ্যমে গরিব মিসকিনকে দান করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ওমর বলে, উমাইর ইবনে সাদ রে, তোমার মতো এমন লোক আমার খুব দরকার কাজে লাগাইবার জন্য, এরকম ডিসি আর ওসির দায়িত্ব দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? এমন ডিসি যদি আমাদের দেশে হতো, তাহলে আমাদের দেশ থেকে তো এত হাজার হাজার কোটি টাকা পাচার হতো না, চুরি হতো না, দেশের টাকাই তো দেশ একবারে সোনালি যুগের মতো চলতো, ঠিক কিনা বলেন? কিন্তু না না, কেমন পরিচয় দিয়েছে। ওমর ইবনুল খাত্তাব বলে, এই জামাগুলো এবং কিছু খাবার আছে, এগুলা এই সাবেক ডিসি মহোদয়কে দিয়ে দাও, তার পরিবারকে নিয়ে খাবে। ডিসি মহোদয়, সাবেক ডিসি আবার বলে, না না না, খাবারের প্রয়োজন নয়, আমি ঘরে দেখে আসছি, আমার ঘরে এখনো 2 সা, 2 সা মানে প্রায় এই 4-5 কেজির মতো যবের বসি আটা এখনো আছে, এগুলো আরও কয়েকদিন যাবে। সুতরাং এগুলো শেষ হতে না হতে আবার আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনার কাছ থেকে আমি খাবার নিতে চাই না। ডিসি হাদিয়া নিয়ে যাও, এগুলা তোমার স্ত্রীর জন্য কাজে লাগবে কাপড়গুলা। তখন বলে, ঠিক আছে, আমার স্ত্রীর জামা ছিঁড়ে গেছে, জামাটা নেওয়া যায়। এই দুইটা জামা নিয়ে গেলেন। এই সাহাবায়ে কেরাম নিজের জীবন কি কোরআনের তেলাওয়াতের মাধ্যমে, আমলে সালেহের মাধ্যমে এভাবে সাজাইছেন। এই জন্য পয়গম্বর আমলের সিজনগুলো তালাশ করতেন। নবীজি দোয়া করতেন রজব মাসের চাঁদ দেখলে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা এই দোয়া করবো ইনশাআল্লাহ, পারবো তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দিক, সকলে বলে আমিন।